আমরা যে খোদ্াটা দিচ্ছি মসজিদে সেই খোদ্াটাকে অনেকেই বলে যে এটা যুব প্রয়োজন না তার কি এটাকে কি সংশোধন করার প্রয়োজন আছে নাকি যেটা আছে সেটাই চলবে এটার মূল বিষয়টি হল যারা বলেন খোদবা যুগ উপযোগী হতে হবে অর্থাৎ যে এলাকায় খোদবা দিয়ে ওই এলাকার ভাষায় হতে হবে এটা আসলে উদ্দেশ্য আর সমসাময়িক রাজনীতি বা দেশের অর্থনীতি সব মিলে হবে তো এখন প্রশ্ন হলো যে খোদবার উদ্দেশ্য কি আসলে বক্তব্য অর্থাৎ ওয়াজ নাকি এটা একটা ভিন্ন এবাদত যাকে বলা হয় জিকির অয়াজকে আরবিতে বলে তাজকির আর এবাদত হলো জিকির তাহলে কি জিকির নাকি তাজকির এটা আগে সিদ্ধান্ত নিতে হয় যদি খোদবার তাজকির হয় ওয়াজ হয় তো তাহলে ওনাদের দাবি ঠিক আর যদি খোদবার তাজকির না হয়ে জিকির হয় তাহলে ওনাদের দাবি ঠিক না এটা অবাস্তব একটা দাবি এখন আমরা যদি কোরআতে যদি লক্ষ্য করি মরান দছে খুদ্ জিকির বলে উঠ্লে করেছে তাজকির বলে নে পওয়াজ বলে নি। যেমন জমার ব্যাপারে কোরান একাে জা আয়াত আছে। ইজা নদ আল লাতে মেই জমমি জুমরাতে ফাসার আও ইল্লা জিিকর জিকির এখানে জিক্রলার মানে হলো খদবা খুদবা সময় দিকে দড় যা খুদ্বা ম দু নম্বর হাদেশ শরীব জন বখের শরফে আছে ইজা খারাজাল ইমাম হাজরাতিল মালা একাতু জেস্তানের ও না ইমাম যখন বেহন খোদবার দেওয়ার জন্য তখন ফেরেস্তারাও কান পেতে জিকির শোনেন জিকির মানে এটাও বোখারি শরীফে আছে ওনারা যে লিখেন মানুষের আমলটা বন্ধ করে দিয়ে জিকির শোনেন পাঁচ নম্বর ইমাম শামসুল্লা ইমা সরকসি অনেক বড় একজন ইমাম ছিলেন মেধা শক্তি এই পরিমাণ ছিলেন ওনার কিতাব আমাদের এখানে একটা আছে ওই পাশের সময় রঙের সুন্দর ওই পাশের যে খন্ডের কিতাব উনি লিখতেছেন আমার কিতাব এই কিতাবের মধ্যে কাল মফসুদের মধ্যে উনি লিখতেছেন লানা আন্নাল খোদ্ তা জিক্রুন খোদ্ হল জিকির তাজকির নয় এটা ও আজ নয় বক্তব্য নয় এটা হলো জিকির আচ্ছা এরপরে ইমাম সরকসি মুকসুতে আরোলেকেন ওয়ালা ইয়ামবাগেরি ইমামে আইঞাতাকাল্লাম আফি খুদবাতি বেশাইমিন হাদিস নাস ইমাম যখন খদবা দেবে তখন মানুষের সাথে কোনো কথাবার্তা সে বলবে না মানুষের কথা নেই কোনো কথা বলবে না কেন কলে আন্নাহু জিক মানজুম এটা হলো একটা এবাদত এবাদের ওখানে কথা বলা না। তাইলে এই বুখারির কোরআন শরীফের আয়াত বুখারির দুইটি হাদিস এবং ফোকাহাদের মধ্যে এত বড় ইমামের কথা এটা হলো জিকির তা নয় অতএব এটাকে অন্য ভাষায় নিয়ে যেতে হবে যুবি করার জন্য এ কথাটি সঠিক নয় যদি এটা ওয়াজ হইত তাহলে আমাদের কিতাবে ফ্যাকার যেমন এই মফসুতের মধ্যে উল্লেখ আছে দিতে পারে এমন আলেম তাহলে কিভাবে আদায় করবো করব সে যদি মিমবরা দাঁড়াইয়ে শুধু একটা তো সোভান আল্লাহ করে দিল ফরজ আদায় হয়ে যাবে যদি এর দ্বারা ওয়াজের উদ্দেশ্য তো সোবহান আল্লাহ বলে ওয়াজ হয় না এটা তো একটা এবার হলো জিতি হইল লেজিকির দ্বারা কতবা আদায় হয়ে যায় আর অন্য কিছু বলা লাগবে না আদায় হয়ে যাবে আচ্ছা পাঁচ নম্বর নাকালা এবনুল হুমা ফিফাত কাদের আজমা আলা এশতারা তেনফসিল কদবা যে ওমতের ঐকমত জুমার শহী হওয়ার জন্য কতবা শর্ত ওয়াজ কোনো এবারের জন্য শর্ত হওয়া এটা কেউ বলে না সাত নম্বর খদবার জন্য জোরের রক্ত হওয়া জরুরি আগে আগেকে খদবা দিয়ে দিল এ ক্ষুব্ধ হবে না বক্তা হওয়ার পরে আবার দিতে হবে নয় নম্বর ওয়াজের জন্য তো শ্রোতা লাগবে শুনতে হবে এখন কয়েকজন বদির বসা আছে সামনে ইমাম খোদ্া দিতেছে আদায় হয়ে যাবে তাহলে বদির ওয়াজের কি বুঝল তারপর এটা আদায় হয়ে বোঝা গেছে যে এটা কী নয় এটা ওয়াজ নয় দশ নম্বর ইমাম যদি খোদ্বার পরে কোনো কাজে চলে যায় তাহলে এই ক্ষুব্ধ হবে না আবার এসে খোদ্ দিতে হবে যদি ওয়াজে হইতে ওয়াজ তো হয়ে গেছে আবার ওয়াজ বলতে হবে কেন সে ওয়াজ আবার বলবে এগারো নম্বর খোদবাহকে পোকাহ কারাম বলেন জোহরের দুই রে কাতের স্থলা আমরা সাধারণত জোহরের সময় চারাকাত খরচ পড়ি আর জুমার দিন ওই সময় দুই রেখা পড়ি বাকি দুই রেখাত গেল কই ওই দুই রেখাতে হলো খোদবাহ তাহলে এটা একটা এটা ওয়াজ নয় কিন্তু খোদবার সময় ইমাম যখন খোদবা পড়বেন যারা মুছে থাকবে চুপ থাকা জরুরি কথা বলা যাবে না গুনা হবে তাহলে বুঝে এটা ওয়াজ নয় ওয়াজের ভিতরে কথা বলে কি গুনা হয় সাবেক আমার যুগ ইসলাম পর্যন্ত এসে গেছে এদের বেলুচি ভাষা ইরানে পৌঁছে তাদের ফার্সি ভাষা সুডানে পৌঁছে তাদের সুডানি ভাষা কিন্তু ওই সমস্ত এলাকায় অন্য ভাষায় কোনো স্বাভাবিক করবাদ আরবিতে দিছেন হ্যাঁ তো যদি এটা ওয়াজে হইতো যে এলাকার যে ভাষা সেই ভাষায় দিতে হইতো সাহাভায় কারণে দিতেন তো দেন নাই কেন তাহলে বোঝা গেছে এটা হলো আবাদক এটা ওয়াজ নয় এই জন্য ওনারা ভাষা পরিবর্তন করেননি